যে ব্যক্তি প্রতিদিন ঘুমানোর আগে এই ৭টি আমল করবে তাকে এমন পুরস্কার দেওয়া হবে যে পুরস্কারের কথা আপনি জানলে কখনোই আমলটি ছাড়বেন না ইনশাআল্লাহ। প্রথম নম্বর পুরস্কার হলো ফেরেশতার দেহের সঙ্গে তার দেহ মিলিয়ে ঘুম। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উযু করে ঘুমাতে যায় ফেরেশতারা তার দেহের সাথে দেহ মিলিয়ে রাত্রি যাপন করেন, সুবহানাল্লাহ। এবং সে ব্যক্তি ঘুম থেকে জেগে উঠলে ফেরেশতারা তার জন্য দোয়া করে, সুবহানাল্লাহ। সেই দোয়াই ফেরেশতারা বলে, হে আল্লাহ, তোমার এই বান্দাকে ক্ষমা করে দাও, কেননা সে উজু অবস্থায় ঘুমিয়ে গেছিল, সুবহানাল্লাহ। এবং ওযুসহ ঘুমিয়ে যাওয়ার পর ঘুম থেকে জেগে দুনিয়ার আখিরাতের যে কোনো দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন তাহার দোয়া অবশ্যই কবুল করেন। আবু দাউদ শরীফ। প্রিয় দর্শক, ২ নম্বর পুরস্কার হলো শয়তানের শেখানো আমল। এই দোয়া পড়লে শয়তান আপনার কাছে আসতে পারবে না এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। ঘুমের আগে হেফাজতকারী নিযুক্ত করা, এই ২ নম্বর আমলটা যে ব্যক্তি করবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন ফেরেশতা আসবে, আসিয়ে আপনাকে সারা রাত পাহারা দিবে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে রমজানের যাকাত, সদকায়ে ফিতির সংরক্ষণ ও পাহারা দিবার দায়িত্ব দিলেন, সুবহানাল্লাহ। এই দায়িত্ব পালনকালে এক ব্যক্তি আমার কাছে আসলো এবং খাদ্যবস্তু তুলে নিতে লাগলো। যা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে এক ব্যক্তি ওনার কাছে আসলেন এবং উনি যে সম্পদের পাহারা দিতে লাগলেন ওই সম্পদ ওই ব্যক্তি চুরি করতে আরম্ভ করলো। তখন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তাকে ধরে ফেললাম। তাকে বললাম, আমি তোমাকে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পেশ করব, নবীজির কাছে নিয়ে যাব। সে বলল, আমি একজন অভাবী গরিব মানুষ, আমার ছেলে সন্তানের বোঝাও আমার ঘাড়ে, তাদের প্রয়োজনে আমি চুরি করতে আসছি, সুতরাং আমাকে ছেড়ে দাও। আমি ছেড়ে দিলাম। তখন সকাল হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আমি গেলাম। যাওয়ার পরে নবীজি বললেন, এ আবু হুরাইরা, গত রাতে তোমার সাথে যে ঘটনা হয়েছিল এ কই দি কই? সুবহানাল্লাহ। তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে তার অভাব এবং সন্তানদের কথা বলল, তাই আমি দয়া হয়ে তাকে ছেড়ে দিয়েছি। নবীজি বললেন, সে অবশ্যই তোমাকে মিথ্যা বলেছে, তবে সে আবার আসবে। সে কি আবার আসবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় আমি জানতে পারলাম সে আবার আসবে।
তাই আমি তার জন্য দাঁড়িয়ে পেতে থাকলাম, অর্থাৎ তার জন্য আমি অপেক্ষা করতে লাগলাম। তখন সে আবার আসলো, এসে খাদ্যবস্তু চুরি করতে আরম্ভ করলো। আমি বললাম, তোমাকে আমি অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত করব। সে বলল, আমাকে ছেড়ে দাও, কারণ আমি খুব গরিব, আমার সন্তানদের খাদ্যের জন্য আমার চুরি করতে হয়েছে, এরপর থেকে আমি আর চুরি করতে আসব না। এবং সে খুব আকুতি মিনতি করলো। তার অনুরোধে আমি আমার মনে দয়া আসলো, তাকে আমি ছেড়ে দিলাম। পরের দিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, হে আবু হুরাইরা, গত রাতে তোমার বন্দি কই? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সে অভাব, গরিব এবং সন্তানদের ব্যয়ভারের জন্য অভিযোগ করেছে, তাই আমি দয়া হয়ে তাকে ছেড়ে দিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্য সে তোমাকে মিথ্যা বলেছে, হ্যাঁ, তবে সে আবার আসবে। এরপর আমি তৃতীয়বারের মতো তার জন্য দাঁড়িয়ে থাকলাম, সে কোন সময় আসছে আমি অপেক্ষা করতে লাগলাম। দেখলাম সে আসলো এবং সে এসে খাদ্যবস্তু নিতে লাগলো। তখন আমি তাকে ধরে ফেললাম এবং বললাম, এবারে আমি অবশ্যই তোমাকে নবীজির নিকট হাজির করব, কারণ এই তিনবার তুমি বলেছ যে চুরি করতে আর আসবে না, কিন্তু প্রত্যেকবারই তুমি কি চুরি করতে আসো। সে বলল, আমাকে ছেড়ে দিন, আমি আপনাকে এমন কিছু কালেমা দোয়া শিখিয়ে দেব যার ফলে আল্লাহ আপনাকে লাভবান করবেন। আমি বললাম, সেগুলো কি? সে বলল, যখন বিছানায় ঘুমাতে যাবেন আয়াতুল কুরসি পড়বেন, এর ফলে আল্লাহর পক্ষ থেকে আপনার উপর সবসময় একজন হেফাজতকারী নিযুক্ত থাকবে এবং শয়তান আপনার নিকট ঘষতেই পারবে না। এভাবে সকাল হয়ে যাবে। একথা শুনে আমি তাকে ছেড়ে দিলাম। পরদিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আমি যখন গেলাম, তখন নবীজি বললেন, হে আবু হুরায়রা, তোমার কয়েদি কই? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে ওয়াদা করেছে যে সে এমন কিছু কালেমা শিক্ষা দিবে যার ফলে আল্লাহ আমাকে লাভবান করবেন, ফলে আমি তাকে ছেড়ে দিয়েছিলাম। নবীজি জিজ্ঞাসা করলেন, সেগুলো কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, সে আমাকে বলল, আপনি বিছানায় ঘুমাতে যাওয়ার সময় আয়াতুল কুরসি পড়বেন, প্রথম থেকে শেষ পর্যন্ত। আর সে আমাকে এও বলেছে যে এর ফলে আল্লাহর পক্ষ থেকে একজন হেফাজতকারী সবসময় আপনার উপর নিযুক্ত থাকবে এবং শয়তান আপনার কাছেও ঘেঁষতে পারবে না এবং এভাবে সকাল হয়ে যাবে। একথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ কথাটা সে অবশ্য সত্য বলেছে, সুবহানাল্লাহ। তবে সে নিজে হচ্ছে মৃত্যু। কিন্তু হে আবু হুরায়রা, তুমি কি জানো গত 3 দিন থেকে তুমি কার সাথে কথা বলেছো? আমি বললাম, না আল্লাহ রাসূল, আমি জানি না। নবীজি বললেন, সে হচ্ছে শয়তান। বুখারী শরীফ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ঘটনাটা বুখারী শরীফে থেকে বর্ণিত হয়েছে। আপনারা যারা আয়াতুল কুরসি পারেন তো আলহামদুলিল্লাহ, না পারলে সূরা বাকারার 255 নং আয়াতটা বার করবেন এবং আয়াতুল কুরসি শিখে নেবেন, কারণ এটা গুরুত্বপূর্ণ একটা আমল। এই আয়াতুল কুরসি শুধু ঘুমানোর সময় না, কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের শেষে এই আয়াতুল কুরসি পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সে মৃত্যুর সাথে সাথে তাকে বেহেশত দান করবেন। সুবহানাল্লাহ। সুতরাং এই আয়াতুল কুরসি গুরুত্বপূর্ণ একটি দোয়া এবং আয়াত। এই আয়াতুল কুরসি হলো সমস্ত কোরআনের শ্রেষ্ঠ আয়াত। তো আপনারা যারা আয়াতুল কুরসি পারেন না তারা অবশ্যই শিখে নেবেন, আর যারা পারেন তারা আজকে থেকে আমল শুরু করে দেন। তো আমি একবার পড়ে নিচ্ছি, আপনারা কোরআন শরীফ দেখা দেখে শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। 3 নম্বর আমল হলো রাতে নিশ্চিত নিরাপত্তা লাভের আমল। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার জিবরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বসা ছিলেন। এ সময়ে আকাশে খড়খড় শব্দ হলো। জিবরাইল আলাইহিস সালাম মাথা তুলে উপরের দিকে তাকালেন, তারপর বললেন, আকাশের একটি দরজা খোলা হয়েছে। এই দরজা আজকের আগে কখনো খোলা হয়নি। সেই দরজা থেকে একজন ফেরেশতা অবতরণ করেছেন। সেই ফেরেশতা আগে কখনো জমিনে অবতরণ করেননি। সুবহানাল্লাহ। সেই ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের সামনে উপস্থিত হয়ে বললেন, আপনি সুসংবাদ গ্রহণ করুন, আপনাকে এমন দুটি নূর দেওয়া হয়েছে যে নূর আপনার আগে অন্য কোনো নবীকে দেওয়া হয়নি। সুবহানাল্লাহ। একটি নূর সূরা ফাতিহা, দ্বিতীয় নূর সূরা বাকারার শেষ দুটি আয়াত। এদের মধ্যে থেকে যে বাক্যই আপনি পাঠ করবেন তার বিনিময়ে দেওয়া হবে। মুসলিম শরীফ। সুবহানাল্লাহ। হযরত নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আসমান ও জমিন সৃষ্টি করার 2000 বছর পূর্বে একটি কিতাব লিখেছেন। উক্ত কিতাব হতে দুটি আয়াত নাজিল করে আল্লাহ তাআলা সূরা বাকারা শেষ করেছেন। এই আয়াত দুটি একাধারে 3 রাত যে ঘরে পড়া হয় শয়তান তার নিকটও আসে না। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ। হযরত আবু মাসুদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রাতে সূরা বাকারার শেষ দুটি আয়াত পাঠ করবে তার জন্য এই দুটি আয়াতই যথেষ্ট হবে। বুখারী মুসলিম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার জানা নেই যে ইসলাম সম্পর্কে জ্ঞান রয়েছে এরূপ লোকদের মধ্যে কেউ আয়াতুল কুরসি এবং সূরা বাকারার শেষ আয়াত দুটি না পড়েই শুয়ে যায়। এটা এমন একটি ধনভাণ্ডার যা তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশের নিচের ধনভাণ্ডার থেকে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এই দর্শক বুঝতে পারতেছেন কত গুরুত্বপূর্ণ দুইটা আমল। এই সূরা বাকারার শেষ দুটি আয়াত হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আমানা রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। প্রিয় দর্শক, এই আয়াত দুটি কোরআন শরীফ দেখে দেখে শিখে নেবেন, এখানে ভিডিও থেকে শিখতে পারবেন না। 4 নম্বর আমল হলো হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে এমন তিনটি সূরা বলছি যা তাওরাত, ইনজিল, জাবুর, কোরআন সব কিতাবেই নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। রাতের বেলা তোমরা ততক্ষণ ঘুমিও না বা ঘুমাতে যেও না যতক্ষণ সূরা ইখলাস, ফালাক ও নাস না পাঠ করো।
উকবা রাদিয়াল্লাহু আনহু বলেন, সেদিন থেকে কখনো আমি এই আমল ছাড়িনি। সুবহানাল্লাহ। নবীজি কি বলছেন? রাতের বেলা কখনো ঘুমাইতে যাইও না যতক্ষণ না সূরা ইখলাস, ফালাক এবং নাস না পড়ো। হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল রাতে যখন ঘুমানোর জন্য তিনি শুইতেন তখন উভয় হাতের তালু এক করতেন, মিলাতেন এবং কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস পাঠ করে হাতে ফু দিতেন। এতপর যে পর্যন্ত তার হাত মোবারক পুষাতে পারে তার শরীর মোবারকের উপর বুলাতেন। প্রথমে মাথা ও চেহারা এবং শরীরের সামনের অংশে বুলাতেন। এই আমল তিনবার করতেন। বুখারী, আবু দাউদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস পাঠ করতেন এবং দুই হাতের তালুতে ফু দিতেন। ফু দিয়ে প্রথমে মাথার মধ্যে মুছতেন, তারপর চেহারার মধ্যে, এবার সারা শরীরের মধ্যে যেখানে উনি হাতের আকাল পাইতেন সেখানেই হাত বুলাইতেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই আমলটা করব। ৫ নম্বর আমল হলো তসবিহ ফাতিমি পাঠ করা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে যাতা ব্যবহারে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার হাতে কষ্ট পেতেন, কারণ আটা পিষতে পিষতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার হাতে ঘা হয়ে গেছিল। তার অভিযোগ নিয়ে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অনেক দাসী আছে এ খবর ফাতেমা পেয়েছিল। এই দাসীর আশায় তিনি নবীজির নিকট গিয়েছিলেন, কিন্তু নবীজিকে পেলেন না। না পেয়ে তিনি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার নিকট অভিযোগ করে আসলেন যে আব্বাজান আসলে বলেন যে আমি যে আসলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আসলে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বললেন যে আপনার মেয়ে ফাতেমা এসেছিল এবং এই কথা বলছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা রাতে শুয়ে পড়েছিলাম, তখন তিনি বলতে নবীজি আমাদের কাছে আসলেন, আমরা উঠতে চাইলাম, কিন্তু তিনি বললেন তোমরা উভয়ই নিজ স্থানে থাকো। তিনি এসে আমার ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাঝখানে বসলেন, এমনকি আমি আমার পেটে তার পায়ের শীতলতা অনুভব করেছিলাম। সুবহানাল্লাহ। তারপর তিনি বললেন, তোমরা যা চেয়েছো তার চেয়ে কল্যাণকর বিষয় সম্বন্ধে আমি তোমাদের অবহিত করব না। তোমরা যখন তোমাদের বিছানায় ঘুমাতে যাবে তখন সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার এবং আল্লাহু আকবার 34 বার পাঠ করবে। ইহা খাদেম অপেক্ষা তোমাদের জন্য অধিক কল্যাণকর। বুখারী শরীফ। সুবহানাল্লাহ। নবীজি বললেন কি যে তোমরা ঘুমানোর সময় সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পাঠ করবে। এটা খাদেম অপেক্ষা অধিক কল্যাণকর। সুবহানাল্লাহ। এবং এই সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার সম্পর্কে আরেকটি হাদিস আছে যে কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে এই সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পাঠ করে, তাহলে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। রাতে ঘুমানির 6 নম্বর আমল হলো সকল গুনাহ থেকে ক্ষমা প্রাপ্তির আমল। সুবহানাল্লাহ। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সারা রাত আপন রহমতের হাত প্রসারিত করে রাখেন। সুবহানাল্লাহ। যেন দিনে যারা পাপ করে তারা যেন রাতে তওবা করে নেই, এবং দিনভর আপন রহমতের হাত প্রসারিত করে রাখেন যেন রাতে যারা পাপ করে তারা যেন দিনে তওবা করে নেই। সুবহানাল্লাহ। এই হাত পশ্চিম আকাশে সূর্যোদয় পর্যন্ত এই নিয়ম চলতে থাকবে। সুবহানাল্লাহ। অর্থাৎ কিয়ামতের আগে একবার পশ্চিম দিকে সূর্য উঠবে, ওই দিন আর আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ম চালু রাখবেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিছানায় শুয়ে পাঠ করবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, যে ব্যক্তি বিছানায় এই দোয়া পাঠ করবে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার যাবতীয় গুনাহ ক্ষমা করা হবে, যদিও তা হয় সমুদ্রের ফেনা পুঞ্জের সমপরিমাণ, যদিও তা হয় গাছের পাতার পল্লবের সমপরিমাণ, যদিও তা হয় স্তূপকৃত বালুকা রাশির সমান, যদিও তা হয় পৃথিবীর দিন সমূহের সমপরিমাণ। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ইস্তেগফার, এই ইস্তেগফারটা নবীজি পড়তেন, আল্লাহুম্মা গফিরলি খতিআতি ওয়া জাহলি ওয়া ইসরাফি ফি আমরি মা আনতা আলামু বিহি মিন্নি, আল্লাহুম্মা গফিরলি জিদ্দি ওয়া হাজলি ওয়া খাতাই ওয়া মাদি ওয়া কুল্লু যালিকা ইনদি, আল্লাহুম্মা গফিরলি মা কদ্দামতু ওয়া মা আখখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু ওয়া মা আনতা আ'লামু বিহি মিন্নি, আনতাল মুকদ্দিমু ওয়া আনতাল মুআখিরু ওয়া আনতা আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, মাফ করুন আমার গুনাহ, আমার মূর্খতা, আমার কাজে আমার বাড়াবাড়ি এবং যা আপনি আমার চেয়ে বেশি জানেন। হে আল্লাহ, মাফ করুন আমার ইচ্ছাগত গুনাহ, আমার বিদ্রোহের গুনাহ, আমার ভুলবশত গুনাহ, আমার জেনে শোনা করা গুনাহ, এগুলো সবই আমি করিয়াছি। হে আল্লাহ, মাফ করুন আমার ভবিষ্যৎ গুনাহ, আমার অতীত গুনাহ, আমার গোপন গুনাহ, আমার প্রকাশ্য গুনাহ এবং যে গুনাহ আপনি আমার চেয়ে বেশি জানেন।
আপনি রহমত অগ্রে নিয়ে যান এবং আপনি পিছনে রাখেন, আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। তো এই দোয়াটা আমরা শিখব এবং আমল করব। আমরা এই দোয়াটা এখান থেকে শিখে নিব। এখান থেকে এই মোবাইল স্ক্রিনশট দিয়ে দোয়াটা শিখে নেবেন। শেখার পরে ঘুমানোর সময় দোয়াটা আমল করবেন ইনশাল্লাহ, কারণ এই দোয়াটা নবীজি পড়তেন, গুরুত্বপূর্ণ একটি দোয়া। তো প্রতি রাতে ঘুমানোর আগে দোয়াটা অবশ্যই পড়বেন। এরপরে প্রিয় দর্শক, এখন এমন একটি দোয়া পড়ব যে দোয়াটা হযরত আদম আলাইহিস সালামের ইস্তেগফার, অর্থাৎ এই দোয়াটা হযরত আদম আলাইহিস সালাম করেছিলেন এবং কারো কারো মতে হযরত খিজির আলাইহিস সালামের দোয়া, তিনি এই দোয়াটা পড়েছিলেন। আবু আবদুল্লাহ ওয়াররাখ রহমতুল্লাহ বলেন, যদি তোমার গাড়ে সমুদ্রের ফেনার পরিমাণ গুনাহ থাকে এবং তুমি তোমার আন্তরিকতা সহকারে আল্লাহর কাছে এই দোয়া করো, তবে ইনশাল্লাহ তোমার গুনাহ দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা মিন কুল্লি জানবিন তুবদু ইলাইকা মিনহু সুম্মা উত্তু ফীহি ওয়াস্তাগফিরুকা মিন কুল্লি মা ওয়াত্তুকা বিহি মিন নাফসি সুম্মা লাম উফি লাকা বিহি ওয়াস্তাগফিরুকা মিন কুল্লি আমালিন আরাদতু বিহি ওয়াজহাকা ফাখালাতাহু গায়রুকা ওয়াস্তাগফিরুকা মিন কুল্লি নি'মাতিন আন'আমতা বিহা আলাইয়া ফাস্তা'নাতু বিহা আলা মা'সিয়াতিকা ওয়াস্তাগফিরুকা ইয়া আলিমাল গায়বি ওয়াশ শাহাদাতি মিন কুল্লি জানবিন আতাইতুহু ফি দিয়াইন নিহারি ওয়া সাওয়াদিল লাইলি ফি মালাইন ওয়া সিররিন ওয়া আলানিয়াতিন ইয়া হালিম। এই দর্শক, এই দোয়াটা শিখে নেবেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে সেটা দোয়াটা শিখে নেবেন। আর আপনি যদি না পারেন, আপনার নিকটস্থ যখন হুজুর থাকলে তাদের কাছ থেকে দোয়াটা শিখে নেবেন। দোয়াটা গুরুত্বপূর্ণ একটি দোয়া, এই দোয়াটা ঘুমানোর আগে এই দোয়াটা পড়বেন। এরপর 7 নম্বর যে আমলটা, সর্বশেষ যে আমলটা, সেটা হলো শিরক থেকে মুক্ত হয়ে ঘুমানোর আমল। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র শিরক ব্যতীত সমস্ত গুনাহ মাফ করে দিবেন, কিন্তু শিরক গুনাহ মাফ করবেন না। কারণ ইন্না শিরকা লা জুলুমুন আজিম, নিশ্চয় শিরক গুনাহ সবচেয়ে বড় গুনাহ। এর জন্য এই শিরক গুনাহ থেকে মুক্ত হয়ে ঘুমানোর আমল, আপনি যদি এই আমলটা করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শিরক গুনাহ থেকে মুক্ত রাখবেন। হযরত নওফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়ার পর কারো সাথে কথা না বলে ঘুমিয়ে পড়িও, কারণ এই সূরায় শিরকের সাথে নিঃসম্পর্কের স্বীকারোক্তি রয়েছে। সুবহানাল্লাহ, আবু দাউদ। তবে দর্শক, আমরা এই সূরাটা এখন পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তবে দর্শক, এই ছিল ঘুমানোর ৭টি আমল। আপনারা যদি এই ৭টি আমল করতে পারেন তাহলে একবারে নিষ্পাপ হয়ে ঘুম থেকে উঠবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার যত দোয়া আছে, যত চাহিদা আছে সব কবুল করবেন এবং আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন এবং সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত রাখবেন এবং দুরূদ পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন যতক্ষণ না ঘুম না আসে। এই দোয়াটির পরে এই ৭টি আমল করার পরে যদি ঘুম না আসে তাহলে দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন। যতক্ষণ ঘুম না আসে শুধু দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য মুসলমান ভাই বোনেরা এই আমলটি সম্পর্কে জানতে পারে এবং তারাও আমল করতে পারে। আপনি যদি শেয়ার করে দেন এবং তারা যদি আপনার শেয়ারের মাধ্যমে ভিডিওটি পায়, তারা আমল করে, তাহলে আপনিও সওয়াব পাইবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই ঘুমানোর আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।